ওম কর্মের পথে। বন্ধনের মুক্তি, সংস্কারের নাখাদড়ির টান ছিঁড়িবার সামর্থ্য মানুষের আছে। সমুদ্র স্রোতে বালির বাঁধ অনায়াসে ভাঙ্গিতে পারে, কিন্তু চিরিবার জন্য, ভাঙ্গিবার জন্য প্রয়াস চাই, অবিরত চেষ্টা চাই। কথার কথা বনাম কাজ। কথার জন্য কথা যথেষ্ট হইয়াছে, এখন কাজের জন্য কথা চাই। যে কথা একমাত্র কল্যাণকর্মী আকর্ষণে পরিব্যক্ত হয় এবং কল্যাণকর্মকেই নিজ জঠরে দশ মাস দশ দিন সযত্নে ধারণ করিয়া যথাকালে প্রসব করে, তেমন কথা চাই, যাহা শূন্যগর্ভ আস্ফালন মাত্রেই পর্যবসিত হয় না। সেই অব্যর্থ অলঙ্ঘনীয় অমোঘ কথারই আজ প্রয়োজন পড়িয়াছে।